নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি আপনাদের সামনে আজকে একটি ভিডিও নিয়ে। যে ভিডিওর বিষয় হচ্ছে এই বর্ষার আগে যে সমস্ত বোগেনভিলিয়ার চারাগুলো রয়েছে সেই সমস্ত চারাগুলোতে কি করতে হবে যার মাধ্যমে এই চারাগুলো খুব তাড়াতাড়ি গ্রোথ চলে আসবে বা খুব তাড়াতাড়ি বড় হবে এবং সামনের সিজনের জন্য প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আমি এই যে চারাগুলো, এই চারাগুলো এবছর কিছু ডাল কাটিংয়ের থেকে চারা তৈরি করেছিলাম এবং কিছু চারা কিনে নিয়ে এসেছি। যেমন এই যে এই একটি চারা, এই একটি চারা কিনে নিয়ে আসা, এই যে পিছনে এই যে চারাটি দেখছেন এই চারাটি কিনে নিয়ে আসা, এই যে চারাটি, এই চারাটি কিনে নিয়ে আসা। এছাড়া বাদবাকি যে কয়টি চারা রয়েছে সেই সমস্ত চারাগুলো কিন্তু নিজের হাতে কাটিং থেকে তৈরি করা। মানে অক্টোবর মাসে আমি যখন আমার যে বড় বড় বোগেনভিলিয়া গাছগুলো রয়েছে সেই বোগেনভিলিয়া গাছের থেকে ডাল কাটিং করে যে চারাগুলো বসিয়েছিলাম, মানে রিপোর্টিং ঠিক না, পুনিংয়ের সময়, হার্ড পুনিংয়ের সময় যে চারাগুলো বসিয়েছিলাম সেই চারাগুলোর থেকে কিন্তু চারা তৈরি হয়েছিল এবং সেই চারাগুলোকে রিপোর্ট করে দেওয়ার পর বর্তমানে এই অবস্থাতে রয়েছে। গত মাসে আমি এই যে চারাগুলোকে, এই চারাগুলোকে কিন্তু কিছুটা সফট পুনিং করেছিলাম, মানে যে সমস্ত ডালগুলো সমস্ত বেরিয়ে যাচ্ছিল অত্যাধিক, সে সমস্ত ডালগুলোকে কিন্তু এই যে দেখুন ছেঁটে দিয়েছি প্রায় প্রতিটি গাছে। বর্তমানে সেই ডাল ছেঁটে দেওয়ার পর গাছগুলোতে কিন্তু এভাবে প্রতিটি ছেঁটে দেওয়ার জায়গা থেকে দুটো তিনটে করে ব্রাঞ্চ বেরোচ্ছে। দেখুন এই যে যেই সমস্ত ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এই সমস্ত ব্রাঞ্চগুলো আর একটু মজবুত, মানে আর একটু শক্ত শক্ত হলে আমি কিন্তু এই যে ব্রাঞ্চগুলোকে আবার পিঞ্চ করে দেব। পিঞ্চ করে দিলে কি হবে, এই সমস্ত পিঞ্চ করা অংশের নিচ থেকে আরও চারটে পাঁচটে করে ডাল বেরিয়ে আসবে।
এইভাবেই চলতে থাকবে যতদিন না পর্যন্ত ফুল নেওয়ার সময় হয়, ততদিন পর্যন্ত কিন্তু আমি এই কাজগুলো করে যাব। দ্বিতীয় নম্বর, এই মুহূর্তে যেহেতু গাছগুলো খুবই ছোট, তাই আমি এই গাছগুলোকে কিন্তু আমার যে বারান্দা শেড, সেই বারান্দা শেডে এনে রেখেছি। রেখে দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু গাছগুলো একদম ছোট গাছ, তাদের শিকড়গুলো এখনও ঠিক মতন মজবুত হয়নি, মানে এই যে পটগুলোতে কিন্তু এখনও রুট বাউন্ড হতে পারেনি। সুতরাং এই সমস্ত গাছকে যদি প্রচণ্ড বৃষ্টির মধ্যে রেখে দেওয়া যায় এবং প্রতিদিন জল পেতে পেতে এই সমস্ত গাছের যে রুটগুলো, সেই রুটগুলো কিন্তু পচতে শুরু করবে এবং এই যে চারা গাছগুলো মারা যাবে। তাই আমি গাছগুলোকে বারান্দাতে এনে রেখেছি। এই বারান্দাতে এমন জায়গায় রেখেছি যেখানে সকালে রোদ পায়, দুপুরের কিছুটা রোদ পায় এবং বিকেলের দিকে রোদ পায়, ঠিক সেই জায়গাতে। কারণ কুচবিহারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, বর্ষা এখনও আসতে 2-4 দিন বাকি, মানে সরকারি হিসেব মতো। তার আগে থেকে কিন্তু প্রায় আমাদের কুচবিহারে 10-15 দিন থেকে লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে। অতিরিক্ত বৃষ্টির কারণে গাছগুলোকে এখানে নিয়ে এসে রাখা। এই মুহূর্তে এই যে বোগেনভিলিয়া চারা গাছগুলো দেখছেন, এই বোগেনভিলিয়া চারার গাছগুলোকে কিন্তু আমি একটি ভারী মিক্স খাবার দিয়ে দিয়েছি গত পরশু দিন। ভারী মিক্স খাবার দিয়ে দেওয়ার আগে আমি কিন্তু এই যে বোগেনভিলিয়ার টবের যে মাটি, সেই সমস্ত মাটিগুলোকে কিন্তু খুশিয়ে দিয়েছিলাম এবং এই যে মাটি খুশিয়ে দেওয়া, এটা কিন্তু প্রতি মাসেই আমি করে যাই। কেন করি? কারণ খুশিয়ে দিলে মাটিতে গাছের শিকড় অক্সিজেন খুব ভালোভাবে নিতে পারে এবং গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বাড়তে পারে। তাছাড়া আমি যেহেতু আমার এই যে বোগেনভিলিয়া গাছগুলোতে মাসে একদিন করে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল ব্যবহার করি গাছের শিকড়ের বৃদ্ধির জন্য, গাছকে যে খাবার দেই সেই খাবারটি যেন গাছ খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারে, তার জন্যই কিন্তু হিউমিক অ্যাসিড দেওয়া।
হিউমিক অ্যাসিড দেওয়ার ফলে মাটির মধ্যে, মানে টবের মাটিতে কিন্তু কিছুটা জাম হয়ে যায়, মানে মাটিকে কিন্তু জাম করে দেয়। তার জন্যই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল যেহেতু গাছে ব্যবহার করা হয়, তাই আমি প্রতি মাসে কিন্তু এই যে মাটিগুলোকে খুশিয়ে দেই এবং মাটির মধ্যে যে আগাছা জন্মায় সেগুলোও পরিষ্কার হয়ে যায়, সে সমস্ত যে আগাছাগুলো। ফলে গাছের মধ্যে যে খাবার দেওয়া হয় সেই খাবারটি একমাত্র গাছই গ্রহণ করতে পারে, আগাছাগুলো কিন্তু সেই খাবারটি গ্রহণ করার চান্স দেওয়া হয় না। এছাড়া আমি এই গাছগুলোতে রুটকে খুব ভালো রাখার জন্য, মানে রুটকে খুব মজবুতি করার জন্য বা রুটকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করার জন্য একটি রাসায়নিক এনপিকে ব্যবহার করি 15 দিন অন্তর অন্তর, বিশেষ করে এই সময়। সেই রাসায়নিক খাবারটি হচ্ছে 1 লিটার জলে 2 গ্রাম 12-61-0 দিয়ে গাছগুলোতে স্প্রে করে দিই। স্প্রে করার উদ্দেশ্য হচ্ছে এই গাছের রুট যেন তাড়াতাড়ি খুব বৃদ্ধি পায়। এছাড়া আমি আমার এই যে বোগেনভেলিয়া সহ অন্যান্য যে গাছ রয়েছে, বোগেনভেলিয়ার যে বড় গাছগুলো রয়েছে, সেই বড় গাছগুলোকে কিন্তু আমি 15 দিন অন্তর অন্তর আরেকটি খাবার দিই, সেটা হচ্ছে একটি অনুখাদ্য, মানে মাইক্রোনিউট্রিয়েন্ট। এই অনুখাদ্যর মধ্যে একদিন দেই অ্যাগ্রোমিন গোল্ড, আরেকদিন দেই মোভমিন। এই দুটি অনুখাদ্য আমি ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু গাছের ব্যবহার করি। এছাড়া ব্যবহার করি 15 দিন অন্তর অন্তর গাছগুলোতে এপসাম সল্ট। বোগেনভেলিয়া গাছে যেমন খুব একটা রোগ পোকা হয় না বা দেখাই যায় না, তথাপি আমি এই গাছগুলোতে মাসে একদিন করে জৈব যে কীটনাশক হয় সুপার সোনাটা, নয়তো কাকা, দুটোর মধ্যে কোনো একটি দিয়ে দিই। তবে সুপার সোনাটা দিলে বেশি ভালো, কেন সুপার সোনাটা যেহেতু কিছুটা পিজিআর ফর্মে থাকে, তাই গাছে ব্যবহার করলে গাছের রোগ পোকার থেকে যেমন মুক্তি পায়, ঠিক তেমনই পিজিআর ফর্মে থাকার দরুন গাছগুলোর হেলথ অটোমেটিক বেড়ে যায়। ফাঙ্গিসাইড, সাধারণ যে সমস্ত ফাঙ্গিসাইড রয়েছে, sap, Bavistin, Amistar top, Ridomil gold, কোনো একটি ফাঙ্গিসাইড আমি মাসে একদিন দিয়ে দিই। মোটামুটি এই যে একটু পরিচর্যা, খাবার বলতে ভারী মিক্স খাবার, NPK 12-61-0, magnesium sulphate মানে এপসাম সল্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য। এছাড়া গাছের শিকড় বৃদ্ধির জন্য ব্যবহার করি, গাছের কে খিদে বাড়ানোর জন্য ব্যবহার করি হিউমিক অ্যাসিড মিশ্রিত জল। এই সমস্ত খাবার দিয়েই কিন্তু গাছগুলোকে আমি ঠিক এভাবে বাড়িয়ে নিচ্ছি। এবার আসি আসল একটি বিষয়। এই যে দেখুন গাছগুলোতে কিন্তু ফুল চলে এসছে, কিছু কিছু গাছে, যেমন এই একটি গাছে ফুল চলে এসছে এবং এই একটি গাছে ফুল চলে এসছে। এই মুহূর্তে এই গাছগুলোতে কিন্তু কোনোভাবেই ফুল নেওয়া যাবে না। খুব সাবধানে কি করতে হবে, এই যে ফুলের যে কুড়ি, এই কুড়িগুলোকে কিন্তু ছিঁড়ে ফেলে দিতে হবে। তার কারণ ছিঁড়ে ফেলতে দিতে হবে এই কারণেই, নাহলে এই যে গাছগুলোর, এই গাছগুলোর কিন্তু গ্রোথ খুব একটা হবে না। মানে এই গাছগুলো কি করবে, তাদের এই যে ফুলগুলো, এই ফুলগুলোর দিকেই কিন্তু নজর দিয়ে দেবে। সুতরাং এই যে গাছের ফুল, এই ফুল কিন্তু কোনোভাবেই রাখা যাবে না। তবে এই যে গাছের যে পিঞ্চিংয়ের কথা বললাম, সেই পিঞ্চিং কিন্তু ঠিক এখনই করা যাবে না। দেখুন গাছের ডালগুলো কিন্তু এখনও খুব নরম। এই গাছের ডালগুলো যখন একটু শক্ত বা একটু মজবুত হবে, তখন কিন্তু আমি আমার এই যে গাছের যে ডালগুলোকে পিঞ্চিং করে দেব। পিঞ্চিং করে দেওয়ার ফলে এই পিঞ্চিং করার নিচের অংশ থেকে আরও চারটে করে ডাল তৈরি হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, comment করবেন এবং আমার এই যে চ্যানেল, এই চ্যানেলের যে আজকের ভিডিও বা অন্যান্য দিনের ভিডিও, সে সমস্ত ভিডিও আত্মীয়, বন্ধু বান্ধব, পরিজনদের মাঝে শেয়ার করে নেবেন।
এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে চাইলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।